কালকে রঘু ডাকাতের ট্রেলারটা রিলিজ করেছিল, সেই রঘু ডাকাতের ট্রেলার রিয়াকশান করতে চললাম। রঘু ডাকাতের ট্রেলার জাস্ট আগুনের গোলা, রঘু ডাকাতের ট্রেলার জাস্ট আগুনের গোলা। রঘু ডাকাতের ট্রেলারটা দেখে একবার বাংলা ছবির ট্রেলার মনে হচ্ছে না। আর এই ছবির ট্রেলারটা দেখলে বোঝা যাচ্ছে এই বাংলা ছবিতে প্রচুর টাকা বিনিয়োগ করা হয়েছে, পয়সা বিনিয়োগ করা গেছে বোঝা যাচ্ছে। তার কারণ তাদের ভিজুয়াল দেখলে বোঝা যাচ্ছে পয়সা খরচ করে বানানো হয়েছে। আর এটা বোঝা যাচ্ছে এবারের পুজোর সবচেয়ে বড় বিগ বাজেট ছবি, তা তাদের ভিজুয়ালি প্রমাণিত করে দিচ্ছে। দেব তারপর ধ্রুব ব্যানার্জি অ্যান্ড টিম, তারা বেঙ্গল ট্যুরে প্রতিটা জায়গায় গিয়ে তারা বলেছে তারা পয়সা খরচ করে তারা এই বাংলা ছবিটা বানিয়েছে। দেবদা তার ইন্টারভিউতেও বলেছে পয়সা খরচ করে তারা এই ছবিটা বানিয়েছে। তারা মুখের কথা নয়, তারা মুখে তারা এই কথাটা বলেনি। আর প্রতিটা বেঙ্গল ট্যুরে ধ্রুব ব্যানার্জিও যা দাবি করেছে তার মুখের কথা না, তারা যা মুখে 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 যা বলেছে তার ভিজুয়াল তার চেয়ে অনেক বেশি কিছু আমরা দেখতে পেয়েছি। তাই ভিজুয়ালে প্রতিটা ক্ষেত্রে বারবার প্রমাণিত করেছে তার মুখের কথাটা পুরো সত্যি কথা ছিল, তারা একদম ঠিক কথা বলেছে। ভিজুয়ালে যারা মুখে ওনারা যা বলেছিল তার চেয়ে অনেক অনেক বেশি পেয়েছি আমরা ভিজুয়ালে। জাস্ট দেখে ছিটকে গেছি আর ছিটকে গেছি। আর এই ছবির ট্রেলারটা দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে এই ছবিটা পুরোপুরি মাস ছবি হতে চলেছে, পুরোপুরি মাস নির্ভর ছবি। মাস ছবিতে যা যা মাস এলিমেন্ট থাকে এই ছবিতে পুরো ভরপেটটা তাই আছে, সাথে অ্যাডভেঞ্চারের ভাব ব্যাপার স্যাপারও আছে। তো মাস নির্ভর মাস মশালা কমার্শিয়াল সিনেমা বলা যেতে পারে রঘু ডাকাত। আর একজন মেগাস্টারকে মাস ছবিতে নিয়ে আসলে যা যা রাখতে হয় তাই তাই এই ছবির মধ্যে আছে। আর যেভাবে একটা মাস ছবিতে মেগাস্টারকে যেভাবে ব্যবহার করা হয়েছে পুরো জাস্ট ফাটাফাটি। ওল দেব মাস, ওল দেব ওল দেব ওল দেব দেবদা তার ওল্ড ফরম্যাটে ফিরে গেছে। খাদানে যা অ্যাকশান করেছিল তার বাপ লেভেলের অ্যাকশান রঘু ডাকাতে আছে। তার ট্রেলারে ভিজুয়াল দেখলেই পরিষ্কার হয়ে যাচ্ছে পুরোপুরি একটা মাস নির্বাচন। খাদান কী করছে, খাদানের বাপ আসছে দেবদা বলেছে রঘু ডাকাত, তার ভিজুয়ালে যা দেখালো তা প্রমাণিত করে দিচ্ছে যেভাবে দারুণ। আর ধ্রুবদা বলেছিল যে এই ছবিটা দিলে একটা দারুণ এক্সপিরিয়েন্স হবে। যখন দেখবেন সাদা ঘোড়ায় যখন দেব ছুটে আসছে সেই জায়গাটা ট্রেলারে যেসব অংশগুলো দেখাচ্ছে সত্যি একটা দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছিলো। মানে ছবিটা দেখার আগে ট্রেলারেই জাস্ট দারুণ একটা এক্সপিরিয়েন্স করে দিচ্ছে ভাই, দুর্দান্ত লাগছে।
আর যেসব মাস এলিমেন্টগুলো যে ট্রেলারে রাখা হয়েছে, দেবদাকে যেভাবে দেবদার যে মাস এলিমেন্টে যাগুলো যে যে জিনিসপত্রগুলো রাখা আছে, সত্যি লোম খাড়া করে দিচ্ছে ভাই। এরপরে সত্যি লোম খাড়া করে দিচ্ছে, শিহরণ ঘটিয়ে দিচ্ছে ভাই। এইভাবে সত্যি ভাবা যাচ্ছে না। ধ্রুবদা বলেছিল যে এইভাবে দেবকে আপনারা আগে কখনো দেখেনি, যা তিনি দাবি করেছিলেন তার ট্রেলারে কিছুটা আভাস পাওয়া গেল। এরমভাবে ভয়ঙ্করভাবে এই দেবকে আমরা আগে দেখিনি, সত্যি জাস্ট ফাটাফাটি। আর যেটুকুনি সৈনিধি ইদিগাদি দেখা গেছে, আর অনির্বাণ ভট্টাচার্যকে যেটুকুনি নেগেটিভ সাইডে দেখা গেছে, জাস্ট ফাটাফাটি ছিটকে গেছে পুরো। অনির্বাণ দা জাস্ট ছিটকে গেছে। মানে ধ্রুবদা যে দাবি করেছিল যে বা অনির্বাণ দা নিজে বলেছিল আমাকে এরকমভাবে আগে কখনো দেখেনি, সত্যি সেই দাবিটা পুরো মিলে গেছে ভাই। জাস্ট ফাটাফাটি অনির্বাণ দা, জাস্ট ফাটাফাটি, সত্যি জাস্ট ফাটাফাটি। মানে এ ছবির রঘু ডাকাত জাস্ট আগুনের গোলা। মানে রঘু ডাকাত পুরো ট্রেলার দেখে আমি ছিটকে গেছি পুরো, কিচ্ছু বলার নেই। মানে এরকমভাবে বাংলা ছবির ট্রেলার ভাবা যায় না, কি নেক্সট লেভেলে বাংলা ছবি ট্রেলার। সত্যি এটাকে স্যালুট করা হচ্ছে। আর এটা বোঝা যাচ্ছে এবছরের পুজোর সবচেয়ে বিগ বাজেট ছবি রঘু ডাকাত। পুরো ট্রেলারটা দেখলেই পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। অনেকে বলেন, অনেক প্রোডাকশন হাউস বলেছে আমরা পয়সা খরচ করে ছবি বানাই, ছবি বানাই, কিন্তু ভিজুয়াল দেখলে তা বোঝা যায় না। মুখে এক কথা কাজে এক জিনিস বোঝা যায়। রঘু ডাকাতের ক্ষেত্রে যা যা তারা দাবি করেছেন ট্রেলারে, ঠিক ট্রেলারে আমরা তার চেয়ে অনেক অনেক বেশিই পেয়েছি। এই ছিল রঘু ডাকাতের ট্রেলার নিয়ে মূল কথা আর মূল বক্তব্য। আর তারপরে বলিয়েছে, তারপরে যে দেবী চৌধুরী ট্রেলার দুদিন আগে এসেছিলো, রঘু দেবী চৌধুরী ট্রেলারটা আমার খুব ভালো লেগেছে। ওই ট্রেলারটা দেখলেও পুরো মনে হচ্ছে, এটা দেখেও মনে হচ্ছে বাংলা ছবির ট্রেলার মনে হচ্ছে না। ওই ছবিতেও পয়সা খরচ করে বানাচ্ছে, পয়সা খরচ করা হচ্ছে। ওই ছবিতে প্রতিটা ফ্রেম দেখলে, প্রতিটা ভিজুয়াল দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে। আরও একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে রে, বুম্বাদার একটা মাস কামব্যাক হতে চলেছে। বুম্বাদাও মেগাস্টারের তো বুম্বাদারও মাস কামব্যাক হতে চলেছে। এই পুজোয় আমরা দুজন মেগাস্টারের আমরা অ্যাকশান দেখতে পাবো, এক দেবদার বুম্বাদা, দুজনে জাস্ট তাদের তাদের ছবিতে জাস্ট ফাটিয়ে দিয়েছে। আর আর হচ্ছে দেবী চৌধুরী ট্রেলারটাও জাস্ট ভালোই ছিল। হ্যাঁ, ও পয়সা খরচের হিসাব করতে গেলে রঘু ডাকাত এক নম্বরে থাকবে, তারপরে থাকবে, তারপরে বাজেটটা থেকে বোঝাই যাচ্ছে যে দেবী চৌধুরানী। আর যা জিনিসপত্রগুলো ট্রেলারে দেখলাম, আমার মনে হচ্ছে পুজোতে এক নম্বর পজিশানটা হোল্ড করবে হচ্ছে রঘু ডাকাত, আর তারপরে দু নম্বর পজিশানটা দেবী চৌধুরানী হতে চলেছে, এটাই আমার মনে হচ্ছে। এই ছিল রঘু ডাকাত আর দেবী চৌধুরানী মূল কথা আর মূল বক্তব্য।